আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা। তো থাই পাঙ্গাস মাছ আমাদের দেশের একটি অতি পরিচিতি মাছ। তো এই মাছকে আবার অনেক অঞ্চলে বলে পাঙ্গাস নামেও ডেকে থাকেন। তো যে সকল খামারি ভাইরা এই পাঙ্গাস মাছের পোনাগুলো চাষের জন্য খুঁজতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই থাই পাঙ্গাস মাছ চাষের সময় খুবই কম লাগে এবং কি বর্তমান সময়ে আমাদের দেশে যে সকল মাছ চাষ হচ্ছে তো সে সকল মাছের মধ্যে থাই পাঙ্গাস মাছ অন্যতম একটি মাছ। তো থাই পাঙ্গাস মাছ আপনারা 5-6 মাসেও কিন্তু কালচার করতে পারবেন। যদি আপনারা 10টা 15টা কেজি মাছ পুকুরে চাষ করেন তো 2-2.5 কেজি 3 কেজি পর্যন্ত হয়ে থাকে এক একটি থাই পাঙ্গাস মাছের ওজন। আর যদি আপনারা এক বছর চাষ করেন তাহলে কিন্তু আরও বড় হয়ে থাকে থাই পাঙ্গাস মাছগুলো। তো থাই পাঙ্গাস মাছ বাজারে একটা চাহিদা সম্পন্ন মাছ। এই মাছের চাহিদা বাজারে সবসময় বেশি থাকে অন্য অন্য মাছের তুলনায়। এই থাই পাঙ্গাস মাছের দামও বাজারে মোটামুটি থাকায় এই মাছ অনেক মানুষের খুব পছন্দের মাছ। তো থাই পাঙ্গাস মাছ চাষ হচ্ছে একটি লাভজনক মাছ চাষ। ভালোভাবে যদি আপনারা চাষ করতে পারেন তাহলে দেখা যাচ্ছে যে অন্য অন্য মাছের তুলনায় থাই পাঙ্গাস মাছ চাষে লাভ দ্বিগুণ। আপনারা কিন্তু মিশ্রভাবেও থাই পাঙ্গাস মাছের চাষ করতে পারবেন, একক অথবা মিশ্রভাবে যে কোনো মাছের সাথেও আপনি থাই পাঙ্গাস মাছ অল্প অল্প দিতে পারবেন বা থাই পাঙ্গাস মাছের সাথেও অন্য অন্য কার্প জাতীয় মাছও আপনারা পুকুরে চাষ করতে পারবেন। এবং কি তেলাপিয়া মাছের সাথেও কিন্তু থাই পাঙ্গাস মাছ চাষে ভালো ফলন পাওয়া যায়। আর থাই পাঙ্গাস মাছ চাষ করতে হলে অবশ্যই এই মাছকে রেডি ফিড খাবার দিতে হবে। তো শিং মাগুরও কিন্তু থাই পাঙ্গাস মাছের সাথে চাষ করতে পারবেন। তো যে সকল খামারি ভাইরা উন্নত জাতের পোনা খুঁজতেছেন চাষের জন্য অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে পোনাগুলো পৌঁছায় দিয়ে থাকি, খুব যত্ন সহকারে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।